এরকম লোভনীয় স্বাদের লেবুর আচার যদি গরম ভাতে থাকে তাহলে অন্য আচারকে হার মানিয়ে দেবে এই লেবুর আচার। এইভাবে করে একটু মুখটা কেটে বাদ দিতে হবে। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া লোভনীয় স্বাদের লেবুর আচার। এইভাবে করে আচার তৈরি করে খেলে আর অন্য আচারকে হার মানিয়ে দেবে, এতটা খেতে ভালো লাগে আর বানানো তো ভীষণই সহজ। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া লোভনীয় স্বাদের লেবুর আচার। তবে আচার কিন্তু বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়েছেন, আর এখন কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকালে দেখবেন কি লেবুর দামটা কিন্তু অনেকটাই কম। আর এই সময় কিন্তু ঠিক বানানোর সময় আচারটা এইভাবে করে আচারটা তৈরি করে রেখে দিবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন। আর বানানো তো ভীষণই সহজ, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর এইভাবে আচারটা তৈরি করলে দেখবেন আর অন্য আচার খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে আচারটা খেতে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর লেবুর আচারটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। তবে আজকে যে আমি তৈরি করব লেবুর আচারটা একদম নতুন স্বাদের। হয়তো অনেকেই কিন্তু অনেকভাবে কিন্তু লেবুর আচার খেয়েছেন, তবে আজকে আমি নিত্য নতুনভাবে আচারটা তৈরি করব। তার জন্য কিছুটা পরিমাণে লেবু নিয়ে নিয়েছি। আর এখন বন্ধুরা বাজারে বলুন কি এমনকি গাছে বলুন, চারিদিকে কিন্তু লেবুগুলো অনেকটাই সস্তা হয়ে গেছে। আর এই সময় যদি আচার বানানো যায় তাহলে সারা বছর জুড়ে খেতে পারবেন। তো এই দেখুন আমি পরিমাণ মতো লেবু নিয়ে নিয়েছি। আর একটু চেষ্টা করবেন পাতলা দেখে, চোষা দেখে লেবুটা নেওয়ার। এখন আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে আমি সাদা সুতির কাপড় নিয়েছি। এবার একটা করে লেবু নিয়ে পরিষ্কার করে মুছে নেব, যেন জল ভাবটা যেন না থাকে। এইভাবে করে শুকনো করে নিতে হবে। বেশি করে যদি আচারটা তৈরি করেন তাহলে কিন্তু পরিষ্কার করে ধুয়ে শুকনো করে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন আচারটা, আর ভালো থেকে যাবে। সব লেবুগুলোই আমি মুছে নিয়েছি। এবার কেটে নেব। এইভাবে করে একটু মুখটা কেটে বাদ দিতে হবে। এবার আমি চোষাটা ছাড়িয়ে নেব লেবুর। এই দেখুন এভাবে করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন এভাবে করে ছাড়িয়ে নিয়েছি, বাটির মধ্যে রেখে দেব। আর একে একে আমি সবগুলো লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব, ঠিক এইভাবে করে বটি দিয়ে।
সবগুলো লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদ, হলুদের গুঁড়ো সামান্য একটু, আর হাফ চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আচারের জন্য মশলাটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। তিনটা শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা, এক চামচ দিয়ে দিব জিরে, এক চামচ নিয়েছি পাঁচফোড়ন, আর হাফ চামচ নিয়েছি ধনিয়া, কয়েকটা নিয়েছি আমি এখানে গোলমরিচ। এবার আমি মশলাটা শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর মশলাটা কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, নাহলে তিতো হয়ে যাবে জোরে আছে ভাজলে। তবে আচারের জন্য যতই আমরা নামি দামি ব্র্যান্ডের আর মশলা কিনে আনি না কেন, কিন্তু ঘরোয়া মশলা দিয়ে আচারটা তৈরি করানো টেস্টটাই অন্যরকম। তাই চেষ্টা করবেন ঘরোয়া মশলা দিয়ে তৈরি করানো আচারটা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এদিকে মশলাটা ভাজানো হয়ে গেছে, আমার নামিয়ে নেব। এবার মশলাটাকে হালকা করে ঠান্ডা করে নেব। এবার আমি আচারের জন্য গুড় জলটা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। যেহেতু আজকে আমি টক মিষ্টি ঝাল তৈরি করব আচারটা, তার জন্য আমি এখানে পরিমাণ মতো নিয়েছি এক বাটি গুড়। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আচারে, সে সেরকম দিবেন পরিমাণ মতো। সামান্য একটু দিয়ে দিব জল। এবার আমি গুড়টাকে গলিয়ে নেব নাড়াচাড়া করে। আর আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে এই কাজটা নাও করতে পারেন। এদিকে গুড় জলটা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। আর এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। তবে আমি শিলপাটে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু মিক্সির জারও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর শিলপাটে গুঁড়ো করলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি মশলাটা আধা থেতো করে বেটে নেব, খুব মিহি করে কিন্তু বাটবো না। আর আচারের জন্য কিন্তু একটু মশলাটা থেতো করে বেটে নিতে হবে। আর মিহি করে বাটতে গেলে আচারের কিন্তু টেস্টটা থাকবে না, খেতে ভালো লাগবে না অতটা। এই দেখুন, এভাবে করে বেটে নিয়েছি আধা থেতো করে। আর এদিকে গুড় জলটাও গলিয়ে গিয়েছে, তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বাটির মধ্যে একটা ছেঁকুনি বসিয়ে দিয়েছি, এবার ছেঁকে নেব। কেন কি গুড় জলের মধ্যে অনেক রকম বালি নোংরা থাকে, সেটা কিন্তু ছাঁকুনির মধ্যে রয়ে যাবে। অবশ্যই এই কাজটা করবেন, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে আর অনেক দিন পর্যন্ত রাখানো যাবে আচারটা।
এই দেখুন বন্ধুরা, ছেঁকে নেওয়ার কারণে দেখুন কতটা নোংরা বসেছে ছাঁকুনির মধ্যে। দেখুন এই নোংরাগুলো কিন্তু ফেলে দিতে হবে। এবার আমি লেবুর আচারগুলো তৈরি করে নেব। ছেঁকে রাখা গুড় জলগুলো আবারও দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। একটা নিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। এবার যে লেবুগুলো আমি মেখে রেখেছি সেগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। 4-5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। 4-5 মিনিট ফুটার পরে দেখুন লেবুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মশলাগুলো দেব, এইভাবে করে ছড়িয়ে দেব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আগে কিন্তু লবণ দেওয়ানো ছিল না, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি। হলুদের আমি দিব না গুঁড়োটা, স্বাদ মতো লবণ দিব। আর দিয়ে দিব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আগে কিন্তু দিয়েছিলাম, আবারও একটু দিব সামান্য একটু, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এবার একটু নাড়াচাড়া করে আরও 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। আর আচারটা আজকে করবো মাখো মাখো করে, খেতে বেশি ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে, কোনো কথাই হবে না। মশলাটা দিয়েও আমি লেবুর আচারটাকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরকম যদি লোভনীয় স্বাদের লেবুর আচার গরম ভাতে থাকে তাহলে কিছুই লাগবে না সাথে, অন্য আচারকে হার মানিয়ে দেবে। এতটা সুন্দর লাগে খেতে লেবুর আচারগুলো। এই দেখুন লেবুর আচারটা হয়ে গেছে, একদম মাখো মাখো করেছি। এইভাবে করে একটু গ্রেভি রাখতে হবে, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। এটা নামার পরে কিন্তু আরও শুকনো হয়ে যাবে। তো লেবুর আচারগুলো হয়ে গেছে। তো 1 চামচ দিয়ে দিব ভিনিগার। আর অনেক দিন পর্যন্ত যদি আচারটা যদি 1 বছর ধরে সংগ্রহণ করে খেতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিনিগার দিতে হবে, নাহলে আচারটা ভালো থাকবে না। তো 1 চামচ দিয়ে দিব। এটা দেওয়ার কারণে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থেকে যাবে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া লোভনীয় স্বাদের লেবুর আচার। এইভাবে করে আচার তৈরি করে খেলে আর অন্য আচারকে হার মানিয়ে দেবে এই লেবুর আচার। তো লেবুর আচারগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে। এরকম যদি সুন্দর একটা আচার থাকে কারোর সামনে, তো দেখলে কিন্তু জিভে জল চলে আসবে। আর গরম ভাতে তো কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে।
বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। তো তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কি কতটা টেস্ট লাগে খেতে। তো labur achar তো বিভিন্ন রকম হয়তো বাড়িতে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো তেল ছাড়া labur আচারটা তৈরি করে দেখবেন এতটা লোভনীয় হয় কি এমন বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু প্রশংসা করতে বাধ্য করবে, এতটা মজা লাগে খেতে। তো হয়তো বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবে। আর এখন তো বন্ধুরা বাজারে প্রচুর পরিমাণে লেবু সস্তা, তো এইভাবে করে তৈরি করে বেশি করে আচারটা তৈরি করে রেখে দেবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন। তো আজকে আমার labur আচারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।